হ্যালো।
হ্যালো, কে বলছেন?
সুপ্রভাত।
হ্যাঁ, গুড মর্নিং, কিন্তু আপনি কে বলছেন?
আমি সুপ্রভাত।
আরে হ্যাঁ, সুপ্রভাত, গুড মর্নিং, কিন্তু আমিটা কে? আপনার নাম কি?
আরে আমার নামই সুপ্রভাত, সুপ্রভাত চ্যাটার্জি।
তা সাত সকালে যদি কেউ ফোন করে সুপ্রভাত সুপ্রভাত করে, লোকে আদৌ বুঝবে কি এটার নাম? কি চাই?
আপনি সুপর্ণা ভট্টাচার্য তো?
আমি সুপর্ণা।
আসলে একটা দরকারে আপনাকে ফোন করেছি।
কি দরকার বলুন?
আসলে
দাঁড়ান, একটু হোল্ড করুন, একটু সিগারেট ধরে নেই। হ্যাঁ বলুন, কি দরকার?
আপনি সিগারেট খান?
না, আমি সারা খান।
মানে?
মানে এটাই, আমি সিগারেট খাই না জয়েন্ট খাই সেটা আপনার জানার কোনো প্রয়োজন আছে? So come to the point, কি দরকার?
আসলে আপনার বাবা আর আমার বাবা একই জিমে যোগাসীন, আর ওখান থেকে তাদের মধ্যে বন্ধুত্বটা গাঢ় হয়েছে এই 6 মাসে। আপনি তো কলকাতায় থাকেন, তাই জানেন না। গতকাল সন্ধ্যাবেলা ওরা হঠাৎ করেই ডিসাইড করে যে আপনার সাথে আমার বিয়ে দেবে।
বিয়ে? What the, মানেটা কি? বাবা আমাকে একবারও ফোন
করেছিল। গতকাল সন্ধ্যাবেলা আপনার বাবা আপনাকে বহুবার ফোন করেছিল, আপনি ফোনটা তুলেননি।
ও, আসলে কাল একটা কলিগের বার্থডে ব্যাশ ছিল। I was totally out man. By the way, who gave you my number? বাবা?
না না না, চুরি করেছি আপনার বাবার ফোন থেকে। তাই আজ সকালে আপনার বাবা আপনাকে ফোন করার আগেই আমি আপনাকে ফোনটা করলাম।
ফোন করার কারণ?
দেখুন, বিয়েটা আমি করতে পারবো না। আসলে আমি আপনার বাবার মুখের ওপর কথাটা বলতে পারিনি কাল। তাছাড়া আপনার ফেসবুক প্রোফাইলে।
হোয়াট? আপনি এমন করছেন যেন I am begging on my knee in front of you. Wait wait, excuse me, আমার ফেসবুকে প্রোফাইলে কি?
17 নম্বর প্রোফাইল পিকচারে 3টে হার্ট সাইন সমেত যে ছেলেটির সাথে আপনার ছবি আছে, তাকে আমি কলেজে থাকাকালীন হেভি পিটিয়েছিলাম। ওটা আপনার বয়ফ্রেন্ড?
নিতেন? নো ওয়ে। একটা পার্টিতে দেখা হয়েছিল আমাদের, এক মাস যেতে না যেতেই বলে কি না। যাকগে বাদ দিন, দিয়েছি ব্লক করে। ছবিটা অলনিমি করতে ভুলে গেছি।
ফোন করার আরেকটা কারণ এটাই।
যদি বয়ফ্রেন্ড হতো তাহলে এখনই বলতাম ব্রেকআপ করতে।
তা আপনি ওকে পিটিয়েছিলেন কেন? আর কলেজে থাকাকালীন সময় মানে? Are you a doctor?
হ্যাঁ, থার্ড ইয়ারে পড়ার সময়। It try to touch in a wrong way.
Now who is become girlfriend, যার জন্য আপনি বিয়েটা করতে পারবেন না?
She is not my girlfriend.
তাহলে বিয়ে না করার কারণ কি?
আচ্ছা আপনিই বলেন, এভাবে হয় নাকি? চিনি না, জানি না, আর জন্মের পর কোনো দিন দেখিও নি, তার সঙ্গে আমার বিয়ে হবে আর বিয়েটা আমি মেনে নেব।
একদম ঠিক কথা। কিছু যদি মনে না করেন একটা কথা বলি?
বলুন।
আপনার ডান গালে কাটা দাগটা কিন্তু চরম বস।
মানে আপনি কি করে?
টকটা কি শুধু আপনিই করতে পারেন? আমি করতে পারি না? ডক্টর সুপ্রভাত চ্যাটার্জি, আপনি বর্তমানে একটি সরকারি হসপিটালে আছেন। ফেসবুকে রিলেশন স্ট্যাটাস, 3টা প্রোফাইল পিকচার, কভারে মেয়ের একটা কোট, নিজেও কবিতা লেখেন, কিন্তু দুঃখিত, যে কয়টা পড়লাম তা না পোষায়নি।
শুনুন, এই কবিতা নিয়ে কোনো কথা হবে না প্লিজ। আমি রীতিমতো ওটা নিয়ে চর্চা করি। অবশ্য আপনার মতো বাদশাহ লাইভ শোতে গিয়ে কোনো ভদ্র মহিলা কবিতা পড়বে তা আমি আশা করিনি।
সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানায় রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, ফুরায় এ জীবনের সব লেনদেন। থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন।
মানে আপনি
জাজমেন্টাল মানুষদের না আমি জাস্ট নিতে পারি না। আর আপনি একজন ডাক্তার হয়ে বাবা ফোন করলে আমি যা বলার বলে দেব। রাখছি।
হ্যালো হ্যালো, I am extremely sorry.
বলুন।
বলছি যে ওইদিকে ভালো কফি শপ আছে, কিছুক্ষণ আড্ডা মারা যায়?
আপনি ফোনটা রাখতে পারেন।
বলছি তো সরি। আসলে কবিতার নিন্দাটা ঠিক নিতে পারিনি, তাই ওভাবে বলে ফেলেছি। প্লিজ আপনি কিছু মনে করবেন না।
ও, আপনি খারাপ কবিতা লিখবেন আর সেটাকে আমার ভালো বলতে হবে? মামাবাড়ির আবদার। এটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার?
এটাতেই সব।
কফি শপের অ্যাড্রেস ওখানেই পেয়ে যাবেন। আর হ্যাঁ, আসার সময় না মনে করে ভাস্বর চক্রবর্তীর কবিতা সমগ্র দ্বিতীয় খণ্ডটা সাথে আনবেন। আমি একটা হারিয়েছি, আর এখানে পাওয়াও যাচ্ছে না।
হ্যাঁ, আর আমি টাকাটা পেটিএম করে দেব।
গিফট হিসেবে দিতে পারি না?
শীতকাল কবে আসবে সুপর্ণা কবিতাটার প্রথম থেকে শেষ অবধি ঝরঝর করে মুখস্থ বলতে পারলে বাকিটা ভেবে দেখব। নাও বাই।
সাংঘাতিক।
কিছু বললেন?
না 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 না, কিছু বলিনি। টাটা।